একবার সব উঠে আছে কয়দিনে না?
সব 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 পুরা এই কদ্দুর জায়গাটা তো পুরা রাস্তাটাই সেম, পুরাটা রাস্তা
পুরাটা রাস্তা একবার সব উঠে আছে কয়দিনে না?
সব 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 পুরা এই কদ্দুর জায়গাটা তো পুরা রাস্তাটাই সেম, পুরাটা রাস্তা।
পুরাটা রাস্তা।
পনেরো বছর তার মধ্যে মেনটেনেন্স লাগে না। রোড হবে, সেই রোডে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত কোনো মেনটেনেন্সই লাগে না, মানে পনেরো বছর যাবৎ স্থায়ী রোড হয়ে যাবে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব যেই রোডে পনেরো বছর যাবৎ মেনটেনেন্স লাগে না, তার ব্যবস্থা এই সরকার করছে বন্ধুরা।
তোমরা রাস্তা দিয়ে সব উঠে দিতে গেছে।
তারা রাস্তাটা করছে বেশি দিন হয়েছে না, রাস্তাটা পুরা দুই নাম্বার করে গেছে তারা। একবার তো শুধু বালু ফালাই গেছে গা, দ্বিতীয়বার যাওয়া করছে একদম মানে দুই নাম্বার ভাবে দিয়ে গেছে।
এখন কি হয়েছে?
ওখানেই তো সব উঠে যাইতেছে গা একদম, এই দেখেন না সব, এই সব সব উঠে গেছে গা। এই
এটা কেডা করছে রাস্তাটা? কোন ডিপার্টমেন্টের?
ইয়া পিডাব্লিউডি বিশ্রাম,
বিশ্রামগঞ্জ। এই জায়গাটার নাম কিটা?
এটা কামরাজ কলোনি, দক্ষিণ জেলা।
দক্ষিণ চট্টগ্রাম।
পরে দিয়া বাইক লইয়া হ্যাঁ এদিকে ঢুকবো, এমন টাইমে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই রাস্তার কারণে কতদিন হয়েছে রাস্তার কাজ করা হয়েছে?
হুম, ওই তো এক বছর হয়েছে না, আষ্ট নয় মাস এরকম।
সব উঠে গেছে গা, পিস টিস মানে পাথর টাথর দিয়ে সব উঠে গেছে গা।
হুম, হ, সব উঠতে গেছে।
তোমরা অসুবিধা হয় না?
হ, আমরা তো বাইক টাইক লইয়া যাইতে অসুবিধা হয় না, গাড়ি ঘোড়া।
এটা কোন মানে পিডাব্লিউডি রাস্তাটা
পি হ, পিডাব্লিউডি। কিছুদিন ইয়ে যাইতে দেখছি ডিবিটটা যাইতে আছে, সেদিকেও আরো বেশি।
যাইতে না? ও, জায়গাটার নাম কিটা?
এটা এমনি বাল ইয়েই ধরে, কামরাজই ধরে পঞ্চায়েত।
পঞ্চায়েত।
এটা আমরা তো এটার পঞ্চায়েত হইলো দক্ষিণ শৈল, আর এদিকেরটা হইব ইয়ে শ্রীমাইল বাসতলি।
আবার এই সাইড বলে বাসতলি, তিনটা লইয়া পড়ছে।
হুম।